একটা গরু চাষা ভাইটা একটা গরু আনছি আমি
আপনি সাইড, আপনি সাইড দেন, আমি দেখেন আমি আপনি দিবেন, আপনি সাইড দেন, আপনি সাইড দেন না, আমি দেখেন না,
সারিয়া দিছি।
হোক।
দেখেন আমি কই সাইড দেন না, না বাবা আপনি সাইড দেন না, না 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 আপনি সাইড দেন না, আমি কই আপনি সাইড দেন না বাবা, আপনি সাইড দেন না, আমি কই আপনি সাইড দেন না, তাই আপনাকে অবিশ্বাস করবেন।
আসসালামু আলাইকুম ভাই। শাহিওয়ালা সার
হ্যাঁ, সাড়ে গেছে।
লাল টকটকা, কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 65 ভাই,
65। কত পর্যন্ত বলে?
55, 56।
55 56 পর্যন্ত দাম হচ্ছে না। আপনি ব্যবসা করো না?
হ্যাঁ, ব্যবসা
কয়টা নিচ্ছিলেন?
দুটা আনছিলাম, একটা বেচছে আর একটা আছে।
ও, বাজার কেমন বোঝা যাচ্ছে?
বাজার ভালো না ভাই, বেচা কিনি না।
আসসালামু আলাইকুম ভাই। ভাইজান ভালো আছেন? কয়টা নিচ্ছেন আজকে?
গরু আনছিলাম 8টা,
8টা নিচ্ছিলেন। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে 6টা,
6টা হয়েছে। মাশাল্লাহ।
দুটা আছে, ওটাও বেচা আছে, ওটা দাম
যাক, এই দুটাও ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ ভাইজান, এগুলোর দাম কত চাইলেন?
চাওয়া দাম 80, বেচা 70,
80। আর বেচা 70। অল্প ডিফারেন্স।
অল্প টাকা বেশি দাম চাওয়া
কত পর্যন্ত উঠলো?
67 68 মতো হয়ে গেছে।
ও, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে দাম চলতেছে
করিনি গাড়ি গাড়ি করো বসি যে এটার জাত ওটার জাত কম কুটি এই হাট, কুটি ওদের ইয়া কি হাট,
60।
কলেজ বাগুমারা
হাট, প্রতি হাটে
ওখানে মধ্যে কলেজ রাখ
দেবা। হ্যাঁ যাবে গোড়া কি হলে যাবে বাবা একটা কথা।
না বাবা না,
কোন দাম কোন 72 দেন বাবা,
হ্যাঁ ওটা কান কোথা কিচ্ছু না, গৌড়া কোন গরু হবে আপনি দেখেন, গৌড়ার
দেখবো পয়সাও দেখা লাগবে, গরু তো দেখতে টাকাও দেখা লাগবে।
হাত দিয়ে একার মধ্যেই থাকবি
বাকি লিয়ে যান। নেপাল করলে কত দাম করলেন, বাকি লিয়ে যান। এই চ্যাংড়ার কাছ টাকা দিয়ে, এই চ্যাংড়ার কাছ টাকা দেন।
বাড়ি হেলে লাভ ফেলে হবে না,
আপনার আমার খোঁজা লাগবে না, আপনি ভালো হলে আপনি খুঁজবেন। আমি খুঁজবো কেন
খোদা লাগবে, টাকা দেওয়া লাগবে, জিনিসের উপর দেওয়া লাগবে, খালি হাজার খালি বাজারে থাকা লাগবে
বাবা? গো বাবা আপনি করেন বলেন তো 2000 দিয়ে
না। বারে এত পরিচয় দেও যদি না দেন তাদের করাইতে না। হ্যাঁ মেলা তো বেচছেন, মেলা বেচছেন তো, মেলা বেচছেন তো হয়নি।
বাবা বেচছি এই গরু হাট হাট 75 কেনা আছে।
ভাঙ্গার কথা যদি পাওয়া যাচ্ছে না বা। এখন তুমি চাচা হও, তুমি যদি নিয়ে যাও কথা বাবা, আমি তো 500 খালি আমি তো
না, ওটা না, ওটা আমরা লিখতে না, ওটা আমার ইয়া করে গরম
না না, আমার চাচার কথা আমি করছি রে বাবা।
মুখ দিয়ে যেটা কেমন ছেড়ে আমার করা লাগবে, মুখ দিয়ে যেটা আমি দিব তুমি ছেড়ে আমার দেওয়া লাগবে, সে না তো পাওয়া নেই।
না, আমি বাদ দিতে
গরু ভাই টাকা
টাকা তো হবি।
72 চা হচ্ছে, 70 ভাঙ্গে দাম বলতেছে, বেচা হয়ে যাবে।
গরুর আয়া খাটো। এরে বাবা চাবি অঙ্ক হলো মেলা দেখছি।
একটা গরু চাচা ভাইচা একটা গরু আনছি। আপনি সাইড দেন, আমি দেখেন আমি আপনি কি আপনি আমি সারিয়া দিছি। আপনি সাইড দেন না, আমি দেখেন না, দেখেন আমি কই সাইড দেন না। না বাবা, আপনি সাইড দেন না। না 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 না, আপনি সাইড দেন না, আমি কই আপনি সাইড দেন না বাবা, আপনি সাইড দেন না। আমি কই আপনি সাইড দেন না। তাই আপনাকে অবিশ্বাস করবেন।
69 না? গরুটি 69-তে বিক্রি হয়ে গেছে। হাসেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে ভাই।
কয়টা নিচ্ছেন আজকে?
চারটে ভাই।
চারটা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি আছে দুটো আছে ভাই।
দুটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। এটা কত পর্যন্ত উঠলো?
60 ভেঙে কয়।
60 ভেঙে কয় না? এটা দেবে
60-এর উপরে হলে বেশি ভাই, 60-এর নিচে বেশি।
60-এর ওপরে, মানে 60 62 এরকম হলে ছাড়া দেবেন না?
ভালো ভালো জিনিস কিনে মানুষ।
আসসালামু আলাইকুম ভাই। ভাইজান এটা কত চালেন?
তাহলে 80,000।
80,000। ষাঁড়ের সাইজটা ভালো, সুন্দর, মাথার সাইজও ভালো আছে, লম্বা চড়া। কত পর্যন্ত দাম ওটা?
65, 66, 67 এবার কইতাছে।
67 পর্যন্ত করছে না? মানে কত নেওয়াত আছে?
আমার নিয়ে তাহলে 70-এর অনলাইনে তো আর বার কেন 70 হলে তাও কইছিল।
70 71 এরকম হলে ছাড়া দেবে না? দর্শকের পাশে আপনাদেরকে ছোট ছোট পালন করার মতো ষাঁড় বাচ্চার দাম জানিয়ে দিলাম।